নমস্কার, সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনা করতে চলেছি রামকৃষ্ণ পরমহংসদেব ও বিবেকানন্দের ধর্মীয় আন্দোলন সম্পর্কে। ঊনবিংশ শতাব্দীর ভারতবর্ষে তাদের ধর্মীয় আন্দোলন কিভাবে তৎকালীন সমাজে প্রতিফলিত হয়েছিল তা আজকের আলোচ্য বিষয়। ঊনবিংশ শতাব্দীর ভারতের ধর্ম আন্দোলনে প্রধানত দুটি স্বতন্ত্র ধারা দেখা যায়। একটি ছিল সবকিছু যুক্তি দিয়ে গ্রহণের পক্ষপাতী, অপরটি ছিল নির্বিচারে ভারতীয় ধর্ম ও আচার আচরণ অনুসরণ করার পক্ষে। এরূপ অবস্থায় এবং পাশ্চাত্য শিক্ষা ভারতের শিক্ষিত সমাজ যখন বিভ্রান্ত, সেই যুগ সন্ধিক্ষণে রামকৃষ্ণ পরমহংসদেবের আবির্ভাব একটি ঐতিহাসিক ঘটনা। তাকে যুক্তিসঙ্গতভাবেই ভারতের দর্শন ও আধ্যাত্মবাদের জীবন্ত প্রতিমূর্তি বলা হয়। ধর্ম আন্দোলনের বিভিন্ন ধারা এবং বিভিন্ন ধর্মের মধ্যে সমন্বয় সাধনের মধ্যে চেষ্টা করে তিনি একটি নতুন ধর্মমত প্রচার করেন। প্রথমে আমরা জানব শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জীবনী বা তার ধর্মীয় আন্দোলন এবং পরে বিবেকানন্দের ধর্মীয় আন্দোলন। তো এখন আমরা আলোচনা করতে চলেছি শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের ধর্মীয় আন্দোলন। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্ম হুগলি জেলার কামারপুকুরে। জীবনের দীর্ঘদিন তিনি কলকাতার কাছে দক্ষিণেশ্বরে বসবাস করেন। দক্ষিণেশ্বরেই সাধনা করে তিনি সিদ্ধি লাভ করেন। তখনই গদাধর চট্টোপাধ্যায় থেকে তার নামকরণ করা হয় রামকৃষ্ণ পরমহংস। তার ধর্মমতের বৈশিষ্ট্যগুলি ছিল, তিনি বিশ্বাস করতেন ঈশ্বর এক, সাকার ও নিরাকার একই ঈশ্বরের বিভিন্ন প্রকাশ মাত্র। তিনি আচার অনুষ্ঠান সর্বস্ব হিন্দু ধর্মের নিন্দা করেন এবং ঐকান্তিক ভক্তি এবং আত্মনিবেদনেই ঈশ্বর লাভের প্রকৃষ্ট পন্থা বলে প্রচার করেন। তিনি বেদান্তের নির্দেশ অনুযায়ী জীব সেবাকেই ঈশ্বরের সেবা বলে মনে করতেন। তিনি নারী জাতির মুক্তির প্রয়োজনের কথাও বলেন। রামকৃষ্ণ সকল ধর্মকেই ঈশ্বরের সান্নিধ্য লাভের পথ বলে মনে করতেন। তিনি বলতেন, যত মত তত পথ। রামকৃষ্ণদেব সহজ ও সরল ভাষায় ধর্মের অনেক কঠিনত্ব সুন্দরভাবে আলোচনা করতেন। তার জ্ঞান ভক্তি প্রচারিত হলে বহু লোকেই তার কাছে আসতে শুরু করেন। তারা রামকৃষ্ণদেবের মধ্যে দেখতে পেয়েছিলেন ন্যায় ও সত্যের পথ এবং নতুন আশা ও অনুপ্রেরণা, ধর্মের স্বরূপ ও সত্তা। প্রকৃতপক্ষে জীবনের সঙ্গে সঙ্গতিপূর্ণ বাস্তব ধর্ম তিনি প্রবর্তন করেন এবং এই জন্যই শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব আজও এক বিশ্বজনীন ধর্ম ও সামাজিক সঙ্গতির প্রতীক। ঊনবিংশ শতাব্দীর বাংলার সংস্কার আন্দোলনও নবজাগরণে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের অবদান সর্বজন স্বীকৃত। ব্রাহ্ম আন্দোলনের ধারার সঙ্গে পরমহংসদেবের ভাবধারা মিলিত হয়ে পরিপূর্ণ সংস্কার আন্দোলনে গড়ে উঠেছিল।
রামমোহন বা বঙ্কিমচন্দ্রের মতো তিনি পাশ্চাত্য চিন্তা ও দর্শনের প্রত্যক্ষ সংস্পর্শে না এলেও হিন্দু, ইসলাম ও খ্রিস্টান ধর্ম সম্পর্কে তার সম্যক ধারণা ছিল। তিনি সব ধর্ম সমন্বয়ের কথা না বললেও সকল ধর্মের সার কথা যে এক, সে কথা তিনি প্রচার করেন। তার সহজ সরল ধর্মমত মানুষের হৃদয়ের মধ্যে ঐক্য চেতনা গড়ে তার অবদান তুলনাহীন। এই প্রসঙ্গে স্বামী বিবেকানন্দ বলেন, by his deep and spiritual experience of the entire range of the Upanishadic truth, Ramakrishna has surely heralded an epoch making Hindu Renaissance. এমনকি হিন্দু ধর্মবিরোধী ব্যক্তিরাও তার সংস্পর্শে এসে তার মতাদর্শের দ্বারা গভীরভাবে প্রভাবিত হয়েছিলেন। এরপর আমরা জানব স্বামী বিবেকানন্দের ধর্মীয় আন্দোলনের কথা। স্বামী বিবেকানন্দ স্বামী বিবেকানন্দের পূর্ব নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। কলকাতার স্কটিশ চার্চ কলেজে অধ্যয়ন করার সময় তিনি শ্রী শ্রী রামকৃষ্ণদেবের সংস্পর্শে আসেন। তার কাছে দীক্ষা গ্রহণের পর তিনি বিবেকানন্দ নামে পরিচিত হন। তিনি ভারতের চিরাচরিত রক্ষণশীলতার বিরুদ্ধে বিজ্ঞানসম্মত ধর্মচিন্তার প্রবর্তন করেন। ধর্মের বাস্তব প্রয়োগের মাধ্যমে তিনি তন্ত্রাচ্ছন্ন দিকভ্রষ্ট ভারতবাসীকে প্রেম, ভালোবাসা, স্বদেশপ্রীতি এবং ঐতিহ্যের প্রতি অনুরাগের কথা শুনিয়েছিলেন। রামকৃষ্ণদেবের ভাবাদর্শ তিনি স্বদেশ ও বিদেশে প্রচার করেন। জাতির মধ্যে আত্মবিশ্বাস ও জাতির গৌরব সৃষ্টির দ্বারা জাতীয় জাগরণে স্বামী বিবেকানন্দ অসাধারণ ভূমিকা গ্রহণ করেছিলেন। তিনি মনে করতেন, হীনমন্যতা ও দাসসুলভ মনোবৃত্তি ভারতীয় সমাজের সবচেয়ে বড় কলঙ্ক। সেজন্য তিনি ভারতের জীবন স্রোতকে আরও কর্মমুখর, গতিশীল ও সাফল্যমণ্ডিত করে তোলার জন্য দেশবাসীর কাছে আহ্বান জানান। অস্পৃশ্যতা, জাতিভেদ ও অন্যান্য কুপ্রথা এবং বঞ্চনা, বৈষম্যের বিরুদ্ধে তিনি দেশবাসীকে সচেতন করে তোলার চেষ্টা করেন। তিনি জাতপাতহীন ভারত গড়ার স্বপ্ন দেখতেন। স্বামীজি গোঁড়ামি ও সাম্প্রদায়িকতাকে জাতির সর্বনাশের কারণ বলে মনে করতেন। স্বামীজি দেশবাসীকে বেদান্তের আলোকে জাগ্রত করে তোলার জন্য দেশের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত ভ্রমণ করেন। পাশ্চাত্যের অন্ধ অনুকরণ না করে পাশ্চাত্যের বিজ্ঞানের সঙ্গে ভারতের আধ্যাত্মবাদের সমন্বয়ের কথাও তিনি বলেন। ভারতের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলার জন্য তিনি হিন্দু ও মুসলমানদের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলার জন্য তিনি দেশবাসীকে আহ্বান জানান। স্বামী বিবেকানন্দের ভাষায় পূর্ণাঙ্গ ভারতীয় সমাজ গড়ে উঠবে বৈদান্তিক মস্তিষ্ক ও ইসলামীয় দেহের সমন্বয়ে। তার বক্তৃতায় ও বিভিন্ন চিঠিপত্রে তার উগ্র রাজনৈতিক পরিচয় পাওয়া যায়।
পরাধীনতার শৃঙ্খল মোচনে স্বামীজি যুবকদের কাছে অনেক প্রত্যাশা করতেন। স্বামীজির প্রেরণায় অনুশীলন সমিতি সহ আরও বহু গুপ্ত সমিতির বিপ্লবীরা ব্রিটিশ শাসন থেকে মুক্তি লাভের উদ্দেশ্যে আত্মত্যাগের জন্য প্রস্তুত হয়েছিলেন। স্বাধীনতা আন্দোলনের উত্তাল দিনগুলোতে স্বামীজি ছিলেন দেশপ্রেমিকার আদর্শ। তার বাণী ছিল সকল বৈপ্লবিক প্রেরণার উৎস। স্বামীজির বাণী ও রচনা অরবিন্দ, সুভাষচন্দ্র, বিপিনচন্দ্র পাল, অশ্বিনী কুমার দত্ত প্রমুখ স্বদেশপ্রেমিকদের স্বাধীনতা সংগ্রামে অনুপ্রাণিত করেছিলেন। তার রচিত জ্ঞানযোগ, রাজযোগ, ভক্তিযোগ, পরিব্রাজক, বর্তমান ভারত প্রভৃতি গ্রন্থ ও পত্রাবলী ছিল বিপ্লবীদের নিত্যসঙ্গী। ভারতের জাতীয়তাবাদে চিন্তাধারার উপর স্বামী বিবেকানন্দের গভীর প্রভাবের কথা অনেকেই উল্লেখ করেন। তার স্বপ্ন ছিল জাগ্রত ভারত, সমুন্নত ভারত এবং অখণ্ড ভারত। সমাজসেবা, শিক্ষা বিস্তার, দরিদ্রের সেবা প্রভৃতি কাজ সম্পাদনের জন্য স্বামী বিবেকানন্দ আঠেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে গঙ্গার তীরে হাওড়া জেলার বেলুড়ে রামকৃষ্ণ মিশন স্থাপন করেন। ভারতের বিভিন্ন স্থানে রামকৃষ্ণ মিশনের শাখা স্থাপিত হয়। তাছাড়া ভারতের সনাতন ধর্ম এবং বেদান্ত প্রচারের জন্য ভারতের বিভিন্ন স্থানে কয়েকটি সংস্থা তিনি গড়ে তোলেন। এইসব সংস্থা অত্যন্ত কৃতিত্বের সঙ্গে তাদের দায়িত্ব পালন করতে সমর্থ হয়। যদিও বর্তমানকালের কোনো কোনো ঐতিহাসিক শ্রী শ্রী রামকৃষ্ণ ও বিবেকানন্দের চিন্তাধারা ও আন্দোলনকে রক্ষণশীল ও সংস্কার বিরোধী আন্দোলন বলে অভিহিত করেছেন, তাহলেও অধিকাংশ ঐতিহাসিক মনে করেন যে শ্রী শ্রী রামকৃষ্ণ ও বিবেকানন্দের মানব ধর্ম সর্বযুগে দেশ ও জাতির ঊর্ধ্বে, সমস্ত সমালোচনার ঊর্ধ্বে চিরকাল আছে ও থাকবে। ধন্যবাদ। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও, আর লাইক, কমেন্ট। Thank you.